আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে টিকটকে ইউজার নেম চেঞ্জ করবেন। তো অনেকের এখানে লিমিট শেষ হয়ে যায় বা বিভিন্ন সমস্যার কারণে আপনারা টিকটকের ইউজার নেমটুকু চেঞ্জ করতে পারেন না। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে A-Z দেখাই দিব কীভাবে আপনারা ইউজার নেমটা চেঞ্জ করবেন, ঠিক আছে? তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আর ভিডিওটা বুঝে নেবেন, না বুঝে হয় না অবশ্যই কমেন্ট করবেন না। তো আপনারা প্রথমত ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু আমাদের টিকটক চ্যানেল, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো প্রথমত হলো আমরা যারা টিকটক ব্যবহার করি তারা এই ধরনের সমস্যাগুলোতে প্রতিনিয়ত পড়ি। আপনাদের কার কী সমস্যা আছে সেগুলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা নিয়মিত এই ধরনের ভিডিওগুলো আপলোড করবো আপনাদেরকে কমেন্ট অনুযায়ী, ঠিক আছে? তো আপনারা বিভিন্ন আপডেটগুলো বা আপনারা কী জানতে চান সেই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই জানাবেন কমেন্টে। তো ঠিক আছে, আমি আপনাদেরকে ভিডিওটা বেশি লং করবো না, আমি পুরোপুরিভাবে দেখাই দিই। প্রথমত তো আমরা টিকটকের যে হোম পেজ আছে এখানে চলে আসবো। এখানে আসার পর আমাদের এখানে যে প্রোফাইল নামে যে অপশনটা আছে আমরা প্রোফাইলে অপশনে ক্লিক করব। এটা সাধারণত আমরা সবাই জানি। তো এখানে প্রোফাইলে ক্লিক করলে এখানে দেখবেন যে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে আমরা এখানে এডিট যে প্রোফাইল নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। তো আমি আবারও বলতেছি, আপনারা অনেকেই আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, 99% মানুষই। তো অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখেন এখানে ইউজার নেম নামে একটা অপশন আছে, ইউজার নেমে ক্লিক করবেন। ইউজার নেমে ক্লিক করলে এখানে দেখেন আমাদের এটা কিন্তু এখানে যে নামটা আছে এটা কিন্তু আমরা চেঞ্জ করতে পারতেছি অলরেডি। তো এখানে দেখেন আমি একটা নাম দিই, ধরেন আমি এই নামটা দিলাম, দেওয়ার পর আমাদের এখানে কিন্তু this user name it's not available, এই ইউজার নেমটা কিন্তু আমাদের হচ্ছে না। তো আমরা এখানে আরও একটা ইউজার নেম দিব। দেখেন আমি এখানে আরও একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি, ইউজার নেম Raju Tech Bangla, আমি এটা দিয়ে দিলাম, এটাও কিন্তু হচ্ছে না। দেখেন এখানে আমি আরও 2-3টা সংখ্যা লাগাই দিলাম, এখন কিন্তু আমাদের ইউজার নেমটা আমরা দিতে পারতেছি। তো অনেক সময় আপনারা ইউজার নেমটা দিতে পারেন না, কারণ হলো নামটা অন্যজনের দেওয়া থাকে, সেক্ষেত্রে আমাদের এটা not available show হয়। তো এই কারণে হলো যে আমরা এটা দিতে পারি না। তো আমি এখানে আরও একটা নাম ট্রাই করে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে আপনারা দুই একটা ট্রাই করবেন, আপনাদের নামের সাথে 2-3টা অক্ষর বা 2-3টা সংখ্যা লাগাই দিবেন, তারপরে কিন্তু এখানে ঠিক হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু এটা ওকে হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে নর্মালি টিকটকের ইউজার নেম চেঞ্জ করতে পারেন। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।